ঘু-ষের টাকা সহ জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা দুদকের জালে। লক্ষাধিক টাকা সহ দুর্নীতি দমন কমিশনের হাতে আটক হয়েছে যশোর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আশরাফুল ইসলাম। বুধবার 7 জানুয়ারি সন্ধ্যায় জেলা প্রাথমিক শিক্ষা অফিসে এ ঘটনা ঘটে। অভিযোগ পেয়ে ওই দপ্তরে আগে থেকে ওত পেতেছিলেন দুদক কর্মকর্তারা। দুদক সমন্বিত কার্যালয় যশোরের সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিন জানান, প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষক অভিযোগ করেন, তারা স্কুল শিক্ষিকা স্ত্রী গত বছর মৃত্যুবরণ করেন। মৃত স্ত্রীর পেনশন সংক্রান্ত বিষয়ে তিনি জেলা প্রাথমিক শিক্ষা অফিসে আবেদন করেন। এ সময় জেলা প্রাথমিক শিক্ষা অফিসার তার কাছে ঘুষ দাবি করে। এ বিষয়ে তিনি দুদকে অভিযোগ করেন এবং তাদের পরামর্শে বুধবার সন্ধ্যায় তিনি ওই কর্মকর্তার হাতে ঘুষের 1,20,000 টাকা তুলে দেন। এ সময় তাকে টাকাসহ হাতে নাতে আটক করা হয়। তার বিরুদ্ধে মামলাও পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। ভুক্তভোগী শিক্ষক নুরুন্নবী জানান, মৃত স্ত্রীর পেনশনের ফাইল স্বাক্ষর করার জন্য অসংখ্যবার জেলা কর্মকর্তার কার্যালয়ে এসেছি, কিন্তু তিনি স্বাক্ষর করেনি। তিনি আমাকে মানসিকভাবে হেনস্থা করেছেন। এক পর্যায়ে 1,20,000 ঘুষ দাবি করেন। ঘুষ না দেয়াতে তিনি আমাকে শাস্তিস্বরূপ ঝিকরগাছার একটি স্কুল থেকে আমাকে সদর উপজেলার বসুন্দিয়া খানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বদলি করেন। এদিকে জেলা শিক্ষা কর্মকর্তা আটকের প্রতিবাদে রাতে প্রাথমিক শিক্ষকরা যশোর সমন্বিত কার্যালয়ের সামনে অবস্থান নেন।
সম্মানিত দর্শক, দৈনিক শিক্ষা সময়ের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।